সন্ত্রাস দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, জনগণের অধিকার ঘরে ঘরে পৌঁছে দিতে চায়। ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে সকল মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য জামাত ইসলামী কাজ করছে। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দোয়া নেওয়ার জন্য। আমি আপনাদের সন্তান। এ হাইমচরে আমার বাড়ি, হাইমচরে আমার জন্মস্থান। হাইমচরবাসীর ভালোবাসায় আমি সিক্ত হতে চাই। হাইমচরবাসী আগামী নির্বাচনে যদি ইনশাল্লাহ আমার পাশে থাকেন, আমি কথা দিলাম আপনাদের সকল সমস্যা সমাধানে আমি ইনশাল্লাহ দায়িত্ব পালন করব। দুর্নীতি দূর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ধনী গরিব বৈষম্য দূর করব। হাইমচরবাসীর প্রধান দুঃখ, হাইমচরে অনেক ফসল উৎপাদন হয় কিন্তু ফসলের ন্যায্য মূল্য পায় না। আমরা ইনশাল্লাহ হাইমচরে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করে আমাদের সম্মানিত কৃষকদের, উৎপাদনকারীদের কৃষির ন্যায্য মূল্য নিশ্চিত করবো ইনশাল্লাহ। হাইমচরকে একটি পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলব। নদীর পাড়ে দিয়ে মানুষের চলাচলের জন্য একটি রিভার সাইড, রিভার ভিউ আকারে একটি সড়কের দাবি করেছে আমার কাছে এই এলাকার জনগণ। ইনশাল্লাহ জামাত ইসলামী সরকার গঠন করে এদেশের মানুষের সকল সমস্যা দূর করবে ইনশাল্লাহ। আপনারা বিগত দিনে এমপি নির্বাচন করেছেন, ভোট দিছেন, কখনো কখনো দেন নাই, কিন্তু এমপি কে আপনারা খুঁজে পান নাই। এমপি কে পাওয়ার জন্য আপনাদের চাঁদপুর যেতে হয়েছে, ঢাকা যেতে হয়েছে, অনেক ধর্ণা দিতে হয়েছে, অনেক সমস্যা তার কাছে গিয়ে বলতে পারেন নাই। আমি আপনাদের মানুষ, আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন ইনশাল্লাহ। আমি আরো বলতে চাই, আমি এমপি নির্বাচিত হয়ে ঢাকা গিয়ে বসবাসের কোন স্বপ্ন নাই আমার, গাড়ি বাড়ি করার স্বপ্ন নাই। আমি আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য, আপনাদের জীবন মান উন্নয়নের জন্য, চরাঞ্চলবাসীর বিভিন্ন সুযোগ সুবিধা সৃষ্টির জন্য আমি প্রাণপণে চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাইমচর যেহেতু আমার জন্মভূমি, হাইমচরের মানুষের স্বপ্নই হবে আমার স্বপ্ন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপনাদের সকলের দাঁড়িপাল্লায় ভোট চাই। অতীতে আপনারা অনেক মার্কায় ভোট দিয়েছেন, কিন্তু জনগণের অধিকার পান নাই, দুর্নীতিমুক্ত দেশ পান নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, লুটপাট বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই। জামাত ইসলামের পক্ষ থেকে ঘোষণা, জামাত ইসলামী নিজেরা দুর্নীতি করে না, কাউকে দুর্নীতি করতে দিব না ইনশাআল্লাহ।
আজকে কাঁচা বাজার নদীর ওই পার থেকে অনেক ভাই ব্যবসায়ী ভাইরা এখানে মালামাল নিয়ে আসছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সবার কাছে আমি দোয়া চাই, আপনাদের মা বোন যারা বাড়িতে আছে সবাইকে দাঁড়িপাল্লা প্রতীকের সালাম পৌঁছে দিবেন এবং ইনসাফ প্রতিষ্ঠায় নারী পুরুষ সকলে ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিবেন।